বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিও শুরু করছি প্রায় সকাল থেকে।
ভাই কাল থেকে গেলে দুটো বার দুটো করে মেরে দিও, যেটা আগে ধরছি সেটা তুলতে
তা কি বলো, আর এদিকে আজকে কালকে আমি চলে এসেছি কাজে, তা বাড়ি থেকে চলে এসেছি, একটু মনটা খারাপ লাগছে অবশ্যই।
তোর কথা বাদ দিবি বুঝলি।
আর কি বলতো, আজ এসে পরিষ্কার করতে লেগেছে, আর এমনিতে যা নোংরা হয়ে গেছে, আরও নোংরা বেশি হয়ে গেছে, তাই জন্য সব মিষ্টি গামলা ওপরে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তা এদিকে পরিষ্কার হচ্ছে। তা কি বলো, আর এদিকে আমাদের দোকানটা এখন দই চাপাচ্ছে, এদিকে দই চাপাচ্ছে
দোকানটা এখন এই পায়খানা যাবে, দুটা ফুটা দুই ফুটা দুগুলো চিনি আছে।
তা ওইদিকে দই হচ্ছে, তা দই চাপিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এদিকে তখন ধোয়া হচ্ছে,
এই
তা এখন ভুতুড়ি কি অবস্থা এখানে ধোসা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
আরে এখানে
তো নাচতে লেগে গেছে আমাদের কাকা মুনি, কাকা ওইদিকে নাচতে লেগেছে, এই যে ধোয়া হচ্ছে তো, তা কাকাও নাচতে লেগে গেছে। আর এদিকে দই চাপিয়ে দিয়েছে, এখন দইটাই তো হচ্ছে।
চিনি আছে,
হ্যাঁ থাক,
দুগুলো দিচ্ছি। হ্যাঁ
এইদিকে এখন ধোয়া পড়া হচ্ছে। আর কাকা এদিকে ধরো আমাকে বলে দইটা চাপিয়ে দিয়েছে আপনি দেখতে, তাই জন্য ধুইনি, তারপরে আবার কাল থেকে ভালো করে আবার কাঁচা আরম্ভ হবে পরিষ্কার করে। আর বাড়ি থেকে এসে একটু মনটা তো অবশ্যই খারাপ লাগছে, কত এক মাস বাড়িতে ছিলাম, ঠিক আছে, তো এক মাস বাড়িতে ছিলাম, তার জন্য একটু মনটা খারাপ লাগছে। তারপর আস্তে আস্তে আবার ঠিক হয়েও যেতে পারে। আর কি অবস্থা নিচে না দেখাচ্ছে তোমাদেরকে, দেখো এত নিচে সব কাদায় ভর্তি, মানে এত কাদা হয়ে গেছে, বিচ্ছিরি কাদা হয়ে গেছে। তো এখনও কটা গামলা তুলে দিয়েছে এদিকে। আমার কোনো রকম আজকে চলে এসেছি কাজে, তা আমার কারখানাটা তো কোনো রকম ধুয়ে দিলাম, ঠিক আছে। তা এখন রুমে চলে এসেছি, তাই এই রুমটা আমি থাকি সেটা বুঝতে পারছো যে এই রুমের কি অবস্থা। এখন জামা প্যান্টটা কোনো সবসময় ঝুলছে, একবারে বাইরে তো মানে রোদে তো কোনোদিন দেওয়া হয় না। আর এসে আবার ওখান থেকে কারখানা ধুয়ে এসে আবার আমাকে জামা কাপড় কাচতে হচ্ছে, জামা কাপড় আমি ভিজিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর আমাদের এই রুমটা কি আবার অন্ধকারে ভর্তি, মানে এত অন্ধকার ভূতের মতন ঘরটা দেখো। আর এইদিকে তো তোমার জামা কাপড় কাচছি, তাই এখানে আমাকে কাচতে হচ্ছে, সবই বুঝতে পারছো। এখানে মানে কি বলতো, আমি যেখানে পরে এসেছি এখানে কেচে নিয়ে রেখে দিচ্ছি নতুন জামা, নাহলে কাজ না কাচলে কি হলো নোংরা হয়ে যাবে। নোংরা তো এমনি পরে এসেছি, ঘামের তো যা অবস্থা, তার জন্য একটু কেচে দিচ্ছি। আর এখানে একটা চাদর ফেলে গেছিলাম, তাই চাদরটা আমি মাখিয়েছি কাচবো বলে, নাহলে ঢাকা নেওয়া মুশকিল হয়ে যাবে। আর আমাদের এই রুমটা এত মানে কি বলতো, মানে ভূতের ঘরের মতো রুমটা, তুমি কি বলেছি যে এই রুমটা আমরা থাকি মানে ভূতের ঘরের মতো, তাই এত মানে রুমটা মানে ছোটো ছোটো রুম, আর তার কাঁচা হয়ে যাক, তারপরে আবার কাল থেকে আবার কাজে লাগবো। তা কারখানা তো ধুয়ে দিয়েছি, তা কারখানা ধোয়া হয়ে গেছে, তা তোমাদের দেখানো নেই, কারখানাটা ধোয়া হয়ে গেছে, যখন ধুই তখন দেখিয়েছি তোমাদেরকে, ঠিক আছে। চলো ভিডিওটা এবারের থেকে আসবে মিষ্টির ভিডিও। তা তোমরা বাড়ির ভিডিও একটু করে শেয়ার করো, ঠিক আছে। বাড়ির ভিডিও না শেয়ার করলে কী করা হবে বলো? তা বাড়ির ভিডিওগুলো আমি করেছি সেখানে একটু শেয়ার করো, একটু ফলো করো, ঠিক আছে। তা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।